রাস্তার মেয়ে, তোরা তো কলগা, তোরা রাতের রানী, তোরা বিভিন্ন বারে নাচ গান করে টাকায়, তোরা আমাকে আমাকে ঠোকাই বলে রাস্তা থেকে কি যাবে করে? আমার কি বাপ মা নাই? তোরা দেখিস নি? তোদের তো বাপ মা তোদের অবৈধ টাকা খায়, তোরা দুই ভাই অবৈধ টাকা খায়, তোরা আবার আমাকে কি করবি রে? আমার নিয়ে বারবার কথাবার্তা বলে ওরা বাপ মা ওর বংশগত করে গালে মারা কি কারণে? ওই ছেলেকে দেখেন কত বড় হিম্মত, সে গ্রেপ্তারে পড়ানো করে আমার ইনবক্সে আমার গ্রেপ্তারের কাগজ পাঠায়, তোর নামে গ্রেপ্তারে পড়ানো জারি করতে, কত বড় খাবার। আমি গ্রেপ্তারে পড়ানো, আমি বেশি গাল খেয়ে দেয়, আমি বললাম গাল তো আপনাকে মিডিয়ার সামনে দিতে পারতেছি না, গাল দিচ্ছে এরকম, তুই আমার গাল নামে গ্রেপ্তারের পরে আমার ইনবক্সে পাঠাস কেন রে? তোরা এত বড়, হ্যাঁ আমার গ্রেপ্তার করবে তুই ইয়ে জারি করতে ভালো কথা। তোরা মনে করেন দেখেন সেদিন ম্যাক্সবিকে আপনার সামনে দেখেন এলাকার লোক গণধোলাই দিল, মামলা করে ম্যাক্সবি আমার নামে, তা না করে রিয়া মনি গণধোলাই দিল, ওকে রিয়া মনি আমার নামে মামলা করে, এবার আমার নামে টাকা দেখেন দেখে আমার নামে মামলা করলো, ওর বয়ফ্রেন্ডকে আমি জেল খাটাচ্ছি থেকে ওই এখন আমাকে জেল খাটাতে উঠে পড়ে লাগছে। তে কেন জেল খাটাচ্ছি না? ওকে তো ম্যাক্সবি দিয়ে বলছে তুমি আমার সাথে কাজ করতে চাও, আলো জেল খাটাও, আমাকে তো বিয়ে করতে চাও তাহলে এ করো, তুমি হলে ওর কাছে এই কাজ করো। এটা তার বুদ্ধিতে চলাফেরা করে। এটা আজকে বললো না আমি তার সাথে ভিডিও বানাবো, কারণ সে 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 ছাড়া তো চলতে পারবে না। আলম যেহেতু ছেড়ে দিয়েছে, এখন ম্যাক্স ছবি ছাড়া ভিডিও সে বানাতে পারবে না, এবং বিয়ে ম্যাক্স ছবি ছাড়া কেউ করবে না। ও কি করা লাগবে কি করে জানেন? ওই রাস্তার মেয়ে কে বিয়ে করবে গো? সে সংসার করার মতো মেয়ে, সে যে মেয়ে ভাড়া মদ খাইতে যায়, স্বামীকে ঘরে রেখে কোনোদিন 12টাতে ঘুম থেকে ওঠে, কোনোদিন স্বামীর একটা পানি কুন্ডে ঢালে দেয় না। এরা মনে করে মাস কি করবে? শারীরিক মিলামেশা করার জন্য লোকজন বিয়ে করবে, বাড়ি দিয়ে গাড়ি দিয়ে 6 মাস 1 বছরের জন্য। এর মধ্যে মেয়ে সংসার করতে পারে না, কারণ ম্যাক্স ছবি দিনটা করতে দিয়ে মনে করলে যে ম্যাক্স ছবি তো রাস্তা ছিল, ওটা রাস্তা ছিল না আছে বাড়ি না আছে ঘর, তো দিয়ে অনেক পাশে পেলে যে ভিডিও বানাতে পারতেছি, তো দিয়ে মনে আর বাসা বড় লাগে, বাসা বড় লাগবে না, রিয়া মনির কাছে বুকেও ঘুম মারতে পারবো, বাসাও বড় লাগতেছে না। সেই জন্য রিয়া মনি আজকে বলতেছে আমি তার সাথে কাজ করবো। ওই কাজ করতে করতেই তো মনে করেন তাকে শারীরিক মিলামেশা হয়ে গেছে। এখন এক এক আবার কাজ শুরু করবে, আবার ওপেন টাইম মিলামেশা করবে। এখন তো লোকে লোকে মিলামেশা করতেছে, বুঝলেন? এই জন্য বলতেছে আমরা কাজ করবো আবার সামনে।
আচ্ছা।
যখন আমি অন্যায় পেয়েছি তখনই মেরেছি, আপনি বলছেন তাকে মারিনি, সে অবৈধ মনে করে মিলামেশা করছে, তার ফোনে ছবি পাইছে, ভিডিও ফুটেজ পাইছে, সে বলছে তার সাথে কল রেকর্ড পাইছে আমি তার সাথে, তাহলে তাকে আমি বলবো না, মারবো না, শাসন করবো না? কে তুই আমাকে বলছিস আমি তার সাথে যোগাযোগ করি না? আমি যখন রক্ত কিরে কথা বলে না তখন, কিরে তোর এগুলো কি কথা বলে না, তখন ফাটাস করে কথা কিরে তুই বলে যাসনি বলে তার সাথে যাসনি বলে রে।
তো বুঝাতে তো পারতেন, এত বাচ্চা
হ্যাঁ ও আচ্ছা, তাহলে বুঝে ফাইন করে ঘর দরজা করে রাতের বেলা বুকে নিয়ে বলছে দেখো আমার একটা বাংলাদেশের নাম ডাক আছে, তুমি এমন কোনো কাজ করো, রাস্তাঘাটে ছেলেমেয়েরা কাজ করো না, এগুলো তুমি সম্মান। সে বুঝেও হয়নি, তার বাপ তার মা তার চাচারা নিয়ে তার ফাইন করে বোঝাচ্ছে দেখ আলমের সম্মান আছে, এসব করিস না। আর বাবা মা প্রতি বোঝাতে অমনি করেন, ব্যর্থ হয়ে গেছে। তাহলে আর কে বুঝাবি? আর বুঝাবে তাহলে আমার কাছে তুলে দিল না, আর ফ্যামিলি বরিশাল কেন আপনি দেখলেন না?
কি কি দিয়ে মারছেন?
বরিশাল থেকে নিয়ে গেছিলাম।
কি কি?